আমরা আজকে দেখব Vivo Y17 charging data line. যদি আমাদের এখানে ভি বায়োস আসে, V BIOS line positive line এখানে এসে র্যাবন থেকে এখানে আসে, কিন্তু আমাদের ডাটা কাজ করে না। আমরা ডাটা লাইনটিও জাম্পার করতে পারবো এখান থেকে। ওই চার্জার পরে যে ডিএম লাইন আর ডিপি লাইন সেটা এখানে আমরা জাম্পার করতে পারবো, যদি কানেক্টরের সমস্যা থাকে আমাদের। তারপর আমাদের ভি বায়োস লাইনটি হচ্ছে এটা আমাদের চার্জিং সেকশন। এটা এই কম্পার্টমেন্টের ভিতরে আমাদের চার্জিং আইসি, তারপর আমাদের ক্যাপাসিটার, এসএমডি ডায়োড, এই এসএমডি ক্যাপাসিটার, রেজিস্টর আচ্ছা। তারপর আমাদের যে DM, USB DM line, DP line, capacitor, resistor. আমাদের যদি এখান থেকে মিসিং থাকে লাইন তাহলে কিন্তু আমাদের ইউএসবি কাজ করবে না। ইউএসবি ডিএম আর ডিপি লাইনটি কিন্তু সিপিইউ ভিতরে ঢুকছে সোজা, আমাদের একটা আইসি কনভার্ট হয়ে সিপিইউ ভিতরে ঢুকছে, কারণ এটা হলো আপনাদের সিপিইউটা ফ্ল্যাশ করার জন্য ডিএম লাইনটি লাগবে। তারপরে আমাদের এখানে আছে ব্যাটারি, এই যে ব্যাটারি পজিটিভ লাইন এখানে পাওয়া যাবে যদি এখান থেকে মিসিং থাকে। তারপর আমাদের AUX line, AX line in 3, এটা কিন্তু সিপিইউ থেকে আসছে। আমাদের যদি এখানে এই লাইনটা মিসিং থাকে আমরা এখানে থেকে জাম্পার করতে পারবো। যদি এখানে রিডিং থাকে, যদি রিডিং না থাকে তাহলে আমাদের লাইনটি জাম্পার করতে হলে আমাদের এখানে আসতে হবে। এখানে লাইন আছে, আমরা এখান থেকে জাম্পার করতে পারবো। আমাদের এটা হচ্ছে বিপিএস পাওয়ার, ভিপিএস পাওয়ার, বিপিএস পাওয়ারটি আমাদের চার্জিং আইসিতে ঢুকতেছে কিনা সেটা দেখতে হবে। এই যে ভি বোর্ডটা আমাদের আসছে, এই যে কানেক্ট সোজা চার্জার বোর্ডের থেকে আসছে।
ভি ভ্যাট, এটা পুরো আপনার এখানেও 5 ভোল্ট শো করে, 5 ভোল্ট 5.17, 16, 15 এরকম শো করবে। দেন এখান থেকে এই এসএমডি ক্যাপাসিটার হয়ে লাইনটি চার্জিং আইসিবিতে ঢুকছে। যদি আমাদের এখানে এটি শর্ট হয়ে থাকে তাহলে কিন্তু আপনার এখানে লাইনটি চার্জিং আইসিবিতে ঢুকবে না। তখন আমরা দেখব আমাদের বোর্ড তো আছে বোর্ডে, কিন্তু আমাদের যদি এখানে না ঢুকে তখন কিন্তু আমাদের এটা বিপিএস পাওয়ারটিও পাবে না, আর আমাদের যে ভিএস লাইনটিও এখান থেকে আউট হয়ে ব্যাটারি কানেক্টারে আসবে না।